আলামিন ভাই, আজকে নাকি 350 টাকায় ফোম দিবেন?
জি ভাই, একদম একদম লাইফে বলতেছি 350 টাকা পার পিসে ফোম দিয়ে দিব আজকে, একদম 100-এ 100, 20 বছরের গ্যারান্টি দিয়ে দিব ভাইয়া।
আসলে কি? আচ্ছা,
350 টাকা পার পিস ফোম, সাথে থাকবে 20 বছরের গ্যারান্টি,
350 টাকা পার পিস ফোম, সাথে থাকবে
20 বছরের গ্যারান্টি।
গ্যারান্টিটা ভাই কিভাবে কি?
তাও কিন্তু ভাই একদম
বসুন্ধরা কোম্পানির।
বসুন্ধরা কোম্পানির
আচ্ছা, তো বসুন্ধরা ফোম কিন্তু থাকছে 350 টাকা পার পিস, আর সাথে থাকবে কয় বছরের?
20 বছরের গ্যারান্টি, একদম 20 বছরের গ্যারান্টি থাকবে।
20 বছরের গ্যারান্টি। আচ্ছা, 20 বছরের গ্যারান্টি।
আপনার 350 টাকা পার পিস ফোম, 10 পিস এক সেট 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা।
স্যার
আচ্ছা ভিউয়ার্স, আমরা আছি বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায়, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং হাউসে।
আলমদিনা বেডিং,
আচ্ছা, আপনার শপের নাম্বারটা কত? Shop number?
Shop number 82 ভাইয়া।
Shop number 82। আমরা আজকে ফোমের কিছু কালেকশন দেখাবো, সাথে নতুন কিছু সুন্দর সুন্দর ফোমের যে আপনার কাভার থাকে সেই কাভারগুলো দেখাবো। তার পাশাপাশি আপনার আরেকটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসার কথা বলছিলেন না?
জি জি ভাইয়া, এই যে একদম নতুন, এগুলো একদম নতুন ভাইয়া।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো নতুন না?
কালার গুলো দেখেন, আগে কেউ ইউটিউবে কেউ দেখে নাই ভাই এই ধরনের কালার গুলো, একদম আনকমন কালার গুলো
আচ্ছা, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের লাইভ ভিডিওটি, আপনারা লাইভ ভিডিওটি শেয়ার করে দেন, কারণ শেয়ার করে দিলে নেক্সট টাইম আপনাদের যদি কোনো সময় প্রয়োজন হয়ে থাকে ফোম জাতীয় কোনো আইটেমের, সেই মুহূর্তে কিন্তু আপনারা ফোমগুলো দেখে কিনে নিতে পারবেন।
দিতে পারে। এগুলো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই কাপড় যেগুলো নতুন আনছি এগুলো সব একটা একটা করে খুলে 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 দেখাবো।
তো আলাইন ভাই শুরু করেন। হ্যাঁ, ইনশাল্লাহ।
আর ফোমগুলো আগে দেখাই। এটা আছে আপনার 350 টাকা, 10 পিস 3500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 10 পিস 3500 টাকা।
এটা আছে আপনার 35 বছরের গ্যারান্টি, 400 টাকা পার পিস।
আচ্ছা, 35 বছরের গ্যারান্টি, 400 টাকা পার পিস।
এটা কিন্তু আপনার অন্যান্য দোকানে কিন্তু 5500 টাকা, 550 টাকা পার পিস।
আচ্ছা, 400 টাকা পার পিস।
আমরা দিচ্ছি 400 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
10 পিস 4000 টাকা। 60 বছরের গ্যারান্টি দিয়ে 10 পিস দিচ্ছি আমরা 4800 টাকা, 800 টাকা।
10 পিস 4800 টাকা। এটা কিন্তু থাকবে বসুন্ধরা গ্রুপের ফোম। হ্যাঁ, বসুন্ধরা ফোম।
একদম কিন্তু 60 বছরের গ্যারান্টি, একদম কিন্তু আপনার রাবার লেখা থাকবে, রাবার লেখা থাকবে বসুন্ধরা HD plus.
আচ্ছা, রাবার লেখা থাকবে না? আচ্ছা,
তারপরে আরেকটা একই প্রাইজের ভিতরে পাচ্ছেন বসুন্ধরা 5G, 5G, এটাও 60 বছরের গ্যারান্টি,
Bashundhara 5G। আচ্ছা, বসুন্ধরা 5G থাকছে 60 বছরের গ্যারান্টি। এটা প্রাইসটা
এটাও 10 পিস রাখবো 4800 টাকা, 4800 টাকা।
10 পিস 4800 টাকা। তারপর
তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো আপনার ভিশনের, ভীষণ 10 পিস ফোম পড়বে আপনার 4300 টাকা, 4300 টাকা।
এটা ভীষণ। আচ্ছা, 4300 টাকা। আচ্ছা,
এটা আছে ভিশনের 10 পিস, একদম গ্যারান্টি কার্ড সহকারে থাকবে ভাইয়া, 35 বছরের গ্যারান্টি, একদম 35 বছরের গ্যারান্টি।
ভীষণের গ্যারান্টি, 35 বছরের গ্যারান্টি কার্ড থাকবে।
10 পিসের দাম থাকবে 5000 টাকা, 5000 টাকা।
10 পিস 5000 টাকা। এটা কি রাবার ফোম নাকি?
এটা একদম রাবার, এটা আমি আপনাদের দেখাই একটু, এটা একদম রাবার ভাইয়া, এটা একদম যেমনি খুশি আপনি ইউজ করেন, এটা কিন্তু রাবার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন তো। আচ্ছা,
এইভাবে যেইভাবেই মোচড় দেন এইভাবে দাঁড়াই থাকলেও কিন্তু আবার সাথে সাথে চলে আসবে।
মানে ও মানে এটা আপনার,
এটা কিন্তু একদম রাবার, সাথে সাথে চলে আসবে। এটা যদি এইভাবে পাড়ায়ও দেখেন কিছুই হবে না, এটা একদম রাবার, একদম রাবার।
আচ্ছা আচ্ছা, ওটা গ্যারান্টি থাকবে না?
35 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 35 বছরের গ্যারান্টি।
আর এটা থাকবে একদম ফুল রাবার ভাইয়া, এটা থাকবে একদম ফুল রাবার, ভীষণ 4G plus.
ভীষণ 4G plus দেখে নেবেন, ভীষণ 4G plus থাকবে, ফুল রাবার না?
এটা একদম ফুল রাবার। এটা কিনলে আমার মনে হয় না আপনার লাইফে আর ফোম কিনা লাগবে।
কি বলেন?
এটা একদম ফুল রাবার ভাই। এটা যদি আপনার এইভাবে মোচড়ে যদি দেখেন, এইভাবে যদি চারটা ভাঁজও করে দিই, দেখেন বাস করে রাখতে পারতেছি না ভাই, আবার সাথে সাথে কিন্তু চলে আসবে।
আচ্ছা, ওয়াও,
এটা একদম ফুল রাবার। এইভাবে যদি আবার ডোপ দিয়ে দেখেন, এই দেখেন ডোপ দিয়ে দেখেন, এভাবে যতই মোচড়ামুচড়ি করেন সাথে সাথে চলে আসবে।
কাজ হবে না। আচ্ছা, সেই ক্ষেত্রে ফোমগুলো কিন্তু অনেক লং লাস্টিং। আর তাছাড়া কোম্পানির পক্ষ থেকে কিন্তু এটার
একদম গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে কিন্তু।
গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে না?
জি জি, গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে।
আচ্ছা, আপনারা যারা আমাদের ভীষণ 4G Plus, আচ্ছা,
ভীষণ 4G plus, 4G plus. তাছাড়া থাকতেছে এর চেয়ে ভালোর তো কিন্তু ভাইয়া শেষ নেই। ভীষণ এরকম একটা কোম্পানি যে ওদের ভালোর শেষ নেই।
ভালোর কিন্তু শেষ নেই। হ্যাঁ, আচ্ছা,
এটা আছে আপনার ভীষণেরই ভীষণ 10X, ভীষণ 10X।
ভীষণ 10X, আচ্ছা,
এটা 10 পিস পড়বে 7500, 4G প্লাসটা পড়বে আপনার 6500, 6500।
6500। আচ্ছা
এটা পড়বে 7500। এটা কিন্তু একদম রাবার প্লাস, রাবারের চাইতেও আরো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু আপনার এইভাবে যদি ঢোপ দিয়ে দেখাই, দেখেন আপনার ফোম কিনার একদম ফোম কিনার যে রাবার ফোম চিনার উপায় কিন্তু ভাইয়া এটা পাড়া দিয়ে এইভাবে দুই তিনটা মোচড় দিবেন, তারপরে ফোমটা ছেড়ে দিবেন, দেখবেন ডোপ থাকে কিনা।
আচ্ছা, কিভাবে, হ্যাঁ, কিভাবে ফোম কিনতে গেলে আপনারা চিনবেন সেই অপশনে কিন্তু আজকে দেখায় দিলাম ভিডিওতে।
এই যে আমি একটা নর্মাল ফোম দেখাই দিই আপনাকে,
আচ্ছা, নর্মাল একটা ফোম দেখায় দিবেন না?
এই দেখেন নর্মাল একটা ফোম।
আচ্ছা, দেখে নেন ফোম কিভাবে আর কি অনেকেই কিনতে
এটা যদি আপনার এই যে এইভাবে ডোপ দিয়ে দেখেন, এইভাবে যদি মোচড় দেওয়া হয়, এটা কিন্তু ডোপ থেকে যায়, ওঠে না,
দেখেন, এই যে এখানে কিন্তু ডোব থেকে গেছে, অনেকক্ষণ পরে কিন্তু এটা আগের জায়গায় ফিরে আসছে
থেকে গেছে। এটা কিন্তু নর্মাল ফোম। আর এটা কিন্তু আপনার, এটা কিন্তু ভীষণের একদম রাবার। দেখেন যতই যতই শক্তি দেওয়া হোক সাথে সাথে চলে আসবে, থাকবে না।
মুহূর্তে, আপনি কিন্তু বুঝতেই পারবেন না যে এটা আগের অবস্থায় ফিরে আসছে। আচ্ছা, যাই হোক, আমরা আজকে বিশেষ
তারপরে যদি ভাইয়া এরকম যদি কেউ চায় যে ভাই আমি ফোম কিনবো, আমার পরবর্তীতে যারা আছে তারা জানি বলে যেতে হয় যে এটা আমার নানাই কিনে দিয়ে গেছে, এরকমও ফোমও কিন্তু ভাই আমাদের কাছে আছে, তাও কিন্তু ভীষণের, নর্মাল কোম্পানি না কিন্তু ভাইয়া, তাও কিন্তু ভীষণের।
এরকম ফোমও আছে না ভীষণ কোম্পানির? আচ্ছা,
দেখেন একদম 75 বছরের কোম্পানি গ্যারান্টি।
ও
আর এটা কিন্তু ভাই একদম অরিজিনাল চেনার উপায় হলো আপনার এটা কিন্তু ট্রেডমার্ক করা, দেখেন টিএম দেওয়া আছে, একদম ট্রেডমার্ক এরকম লোগো থাকবে কিন্তু যেগুলো অরিজিনাল কোম্পানি হবে।
দেখেন, হ্যাঁ,
এটা ভীষণ 2050
ভিশন 2050 এই মডেলটা।
50। এটা যদি আপনারা ভাইয়া কেউ যদি খুঁজেন যে না আমি একটা ভালো জিনিস কিনবো, তাহলে অবশ্যই এই ফোমটা আপনারা কিনেন আর না কিনেন অবশ্যই আগে দেখেন যে এই ফোমটা আমি বলছি এটা কি আসলে সত্যি নাকি মিথ্যা, অবশ্যই কিন্তু যাচাই করার দরকার আছে।
হুম। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এটা কিন্তু একদম রাবার, মানে একদম ফুল রাবারের পরে যেগুলো আছে বাংলাদেশে, এটার উপরে কোনো কোম্পানির ফোম হয় না।
হুম।
এটা একদম সর্বোচ্চ কোয়ালিটি, একদম সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
এটা একদম 75 বছরের গ্যারান্টি। এখনো কোনো কোম্পানি এরকম ফোম বাই করে নাই, একমাত্র ভীষণ বাই করছে 2050।
হুম। আচ্ছা
তা আমি অবশ্যই বলবো ফোম কেনার আগে যদি ভালো জিনিস খুঁজতেছেন তাহলে এই ফোমটা কিনেন, অথবা এই ফোমটা আগে দেখেন, তারপরে আপনারা অন্য একটা প্রোডাক্টও দেখেন, যাচাই করেন দুইটা মিলে আসলে কোনটা ভালো। এটা কিন্তু ওয়েটটা দেখেন, এটা কিন্তু ফোম কিন্তু দেখেন থাকবে না একভাবে মনে করেন।
আচ্ছা, কতটুকু হবে ওয়েট?
এটা ওয়েট হবে একদম মিনিমাম ভাইয়া 1550 থেকে 1600 গ্রাম, 1.5 1.5 কেজি প্লাস।
ওরে বাপ, কি বলেন! ও, এটা তো রাবার ফোম না? রাবার ফোম গুলা তো ওয়েট হয় অনেক।
একদম রাবার বলতে এটা একদম, এটার উপরে আর বাংলাদেশে কোনো ফোমই হয় না, এটা সর্বোচ্চ কোয়ালিটি, 75 বছরের গ্যারান্টি, একমাত্র ভীষণই দিচ্ছে এই কোয়ালিটির ফোম।
আচ্ছা, 75 বছরের গ্যারান্টি।
75 বছরের গ্যারান্টির ফোম একমাত্র ভীষণই দিচ্ছে,
আচ্ছা
একদম গ্যারান্টি, একদম আপনারা লিখিত পাবেন, নষ্ট হলে কোম্পানিটা কোম্পানি রিটার্ন। তাছাড়া আমাদের থাকতেছে অনেকে ডিজাইন ফোম খুঁজতেছেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা, অনেকে ডিজাইন ফোম খোঁজেন, যে ফোমের ভিতরে একটু ডিজাইন থাকলে অনেকটাই সুন্দর।
যে আমাদের কাছে কিন্তু ডিজাইন ফোম গুলো আছে,
আচ্ছা, দেখেন,
ডিজাইন ফোম গুলো আছে দেখেন,
হ্যাঁ,
এটাও কিন্তু 60 বছরের গ্যারান্টি থাকবে। 10 পিস ফোমের প্রাইস নিতেছি আমরা, হোলসেল প্রাইস নিতেছি 8500 টাকা, 8500 টাকা 10 পিস।
ডিজাইন ফোম না? ৮,৫০০ টাকা। আচ্ছা, এটা কোন কোম্পানির?
ডিজাইন থাকতেছে দুইটা, এটা বসুন্ধরা ভাইয়া,
বসুন্ধরা না? আচ্ছা,
দুইটা ডিজাইন থাকতেছে, যে দেখেন দুইটা ডিজাইন থাকতেছে, একই সেম প্রাইস থাকবে, 60 বছরের গ্যারান্টি।
দুইটা ডিজাইন থাকবে। হ্যাঁ, দুইটা ডিজাইনের প্রাইস কেমন থাকবে? একই
এটা কিন্তু বসুন্ধরা হবে প্লাস গোল্ডেন আকিজের হবে, দাম একই পড়বে 8500 টাকা, 8500 টাকা 10 পিস।
দাম, একই পড়বে, ৮,৫০০ টাকা। আচ্ছা,
তাই স্যার আপনাদের যাদের ফোম দরকার তাদের তো কাভার অবশ্যই দরকার, আমি কিছু কাভার দেখাই আপনাদের।
অবশ্যই। আচ্ছা, শপে কিন্তু হিউজ পরিমাণে ফোমের কাভার কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু হোলসেল শপ, আপনারা হোলসেলও নিতে পারবেন এবং রিটেলে কিন্তু পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। তো আপনারা শপে চলে আসবেন, শপের অ্যাড্রেস দেওয়া থাকবে Description বক্সে, আপনারা শপে চলে আসবেন, দেখে নিতে পারবেন, অনেক কালার আছে।
দেখেন আমাদের কাছে অনেক কাভার আছে। 10 পিস কাভারের মূল্য ৫,৫০০, আমরা নিচ্ছি মাত্র 2500 টাকা, অর্ধেক দাম ভাইয়া, মাত্র 2500 টাকা, 250 টাকা পার পিস।
10 পিস মাত্র ২৫০০ টাকায়। এটা কি ভাই ভালো তো?
100-এ 100। এটাও আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে, নষ্ট হলে রিটার্ন।
চেন টেন ভাই ঠিক আছে নাকি আবার খুইলা পড়বো?
একদম মোটা চেন দেওয়া, দেখেন এই যে চেন একদম গ্যারান্টি করা, দেখেন একদম মোটা চেন দেওয়া, চেন ছিঁড়ে গেলে দিয়ে যাবেন।
কি বলেন, চেন ছিঁড়ে গেলে? তাই?
এটার 10টা কাভার আর 10টা যদি আপনার ওই যে নর্মাল ফোম দিয়ে দেই, আপনার 20 বছরের গ্যারান্টি দিয়ে 2500 টাকা, আর হইলো 3500 টাকা, 6000 টাকার 6000 টাকার ভিতরে কভার সহ 10টা কাভার 10টা ফোম আমরা প্রাইস নিচ্ছি মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
হুম। আচ্ছা কভার সহ সব কমপ্লিট? কি বলেন, মাত্র 6000 টাকা? ভাই সারা দেশে ডেলিভারি দেওয়া যাবে?
সারা দেশে যে কোনো জায়গায় আপনার ডেলিভারি দেওয়া যাবে, পুরো একদম বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। কুরিয়ার সার্ভিস যেখানে আছে ওখানেই ডেলিভারি যাবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কার?
ডেলিভারি চার্জ না, আপনার চ্যানেল থেকে যারা আসবে তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন আপনারা আপনজন ব্লগের কথা বললে কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন, যেটা হচ্ছে delivery charge free.
Delivery চার্জটা একদম ফ্রি দিয়ে দিব,
আর ডেলিভারি চার্জটা আসলে 300 থেকে 400 টাকার মতো চার্জ লাগে, সেটা কিন্তু আপনি অলরেডি ফ্রি পেয়ে যাবেন।
একদম ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, খুব ভালো একটি অপশন।
তাছাড়া থাকতেছে এটাও দিচ্ছি আমরা 2500 টাকা,
আচ্ছা, 2500 টাকা, 10 পিস 2500 টাকা।
10 পিস 2500 টাকা, 10 পিস 2500 টাকা।
আচ্ছা, 10 পিস 2500 টাকা। আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, হ্যাঁ, আপনারা যারা প্রোডাক্টটি নেবেন আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কাভার ভাইয়া। 10 পিস কাভার কাস্টমার কিনতেছে আপনার 5500 6000 দিয়ে, আমরা রাখতেছি মাত্র 3500, একদম পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা,
সবার জন্য থাকতেছে একই প্রাইস। হোলসেলের জন্য আপনার 3500, যারা খুচরা 2 পিস নেবে তাদের জন্য 3500, 350 টাকা পিস।
সবার জন্য 350 টাকা পিস।
10 পিস 3500,
ওয়াও, দেখার মতো কালার, খুবই সুন্দর। দেখেন
10 পিস 3500।
3500। আচ্ছা,
এটা থাকতেছে আপনার গোল্ডেনের ভিতরে মেরুন,
গোল্ডেনের ভিতরে থাকছে মেরুন।
মেরুন।
হ্যাঁ,
10 পিস কাভার থাকতেছে 4500 টাকা।
কাভারের কি কোনো গ্যারান্টি হয়? কাভারের কোনো গ্যারান্টি?
কাভারের একদম গ্যারান্টি থাকবে। অনেকে বলে ভাইয়া মখমলটা বলে উঠে যায়, আমি আপনারা দেখাই।
আচ্ছা, দেখাবেন।
চাবি তো ভাই অনেক ধারালো জিনিস না, চাবিটা তো অনেক ধারালো জিনিস।
হ্যাঁ,
চাবি দিয়ে আপনার আজকে ঘষে দেখাবো, দেখেন
আচ্ছা,
উঠছে ভাই,
না এখানে তো কোনো স্পট পড়ে নাই।
একটাও কিন্তু উঠবে না। এটা কিন্তু বাহিরের কাপড়, এটা কিন্তু লোকালটা না ভাইয়া, একদম গ্যারান্টি সহকারে, এটা কিন্তু ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, কোন দেশের? ইন্ডিয়ান কাপড় না? আচ্ছা,
তারপরে থাকতেছে আপনার এটাও ইন্ডিয়ান আপনার গালিচা কাপড়।
গালিচা কাপড়।
এটা কিন্তু ভিতর থেকে একদম কাজ করা, ভিতর থেকে একদম কাজ করা।
ডিজাইন গুলা দেখেন কত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। আসলে এত টাকা দিয়ে সোফা কিনবেন, খুব সুন্দর যদি কভার নাই হয় তাহলে কিন্তু সোফা ফুটবে না।
এটা 10 পিস কাভারের মূল্য নিচ্ছি ভাই আমরা 4500, একদম পাইকারি প্রাইস 4500, 4500।
4500 টাকা না? আচ্ছা, এটাও 4500। আচ্ছা, আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর আমরা ভাইয়া কোরিয়ান কাপড়ের ভিতরে একটা নতুন ডিজাইন নিয়ে আসছি, দেখেন একদম 10টা কাভার কিন্তু একই রকম থাকবে।
আচ্ছা, ও খুবই সুন্দর, এটা তো সাইড দিয়ে বর্ডার করা, খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকতেছে ভাইয়া 6500 টাকা,
6500 টাকা
6500। 10টা কাভারই কিন্তু এরকম ডিজাইনটা মিলানো থাকবে সেম।
সেম। আচ্ছা, 10টা কাভার পেয়ে যাচ্ছেন 6500 টাকা। আর ডিজাইনের ভিতরে শুধুমাত্র কালারটা চেঞ্জ, সেম।
10টা কাভার পাচ্ছেন 6500।
এগুলো কোরিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কোরিয়ান কাপড়, একদম ডিজাইন গুলো সব সেম থাকবে।
আচ্ছা, এগুলা হচ্ছে কোরিয়ান কাপড়, এগুলা হচ্ছে কোরিয়ান কাপড়। এটা আপনার 10 পিস থাকবে। তো কাভারে কিন্তু এভেলেবেল, কাভার এবং ফোম এই শপে এভেলেবেল।
হ্যালো হ্যালো
আপনারা চাইলে শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
হ্যালো, হ্যাঁ
তো অনলাইনে অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সেই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
আচ্ছা দিয়ে দিচ্ছি।
তো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আর সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া হয়েছে। শুধুমাত্র আপনজন ব্লগের কথা যদি অর্ডারের সময় বলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডিসকাউন্টটা পেয়ে যাবেন, যেটা ফ্রি ডেলিভারি সার্ভিস সারা বাংলাদেশে।
তারপরে যে এগুলোর ভিতরে এগুলো কিন্তু কোরিয়ান কাপড় ভাই, একদম জিন্স কাপড়ের মতো মোটা, একদম জিন্স কাপড়ের মতো মোটা।
আচ্ছা, জিন্স কাপড়ের মতো মোটা হবে না?
এটা অন্য অন্য ভিডিওতে 7000 7500 দেওয়া, 7500 দেওয়া আছে, আমরা কিন্তু একই প্রাইস নিতেছি 6500 টাকা, 6500 টাকা 10 পিস।
আচ্ছা, 6500 টাকা। আচ্ছা,
10 পিস কাভার ভাই, এত সুন্দর একটা কাভার থাকতেছে মাত্র 6500 টাকা। দেখেন 6500, কোরিয়ান কাপড় এগুলো সব।
মাত্র 6500 টাকা। এটাও কি কোরিয়ান? আচ্ছা, কোরিয়ান কাপড়ের ভিতরে থাকছে।
এগুলোর ভিতরে কিন্তু ইন্ডিয়ান কাপড় আছে, এই যে এগুলো কিন্তু ইন্ডিয়ান কাপড়। আমরা 10 পিস নিচ্ছি 2500 টাকা,
আচ্ছা, ইন্ডিয়ান যেটা আছে 10 পিস 2500 টাকা।
2500 টাকা।
আর
এছাড়া কিন্তু আমাদের এখানে আরো অনেক ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দেখেন দেখেন এখানে ডিজাইনে কিন্তু ভরপুর। আপনারা যদি শপে আসেন তাহলে অনেক ডিজাইন দেখে তারপর নিতে পারবেন।
এটা আছে ভাইয়া গোল্ডেন আর মেরুনের ভিতরে, দেখেন গোল্ডেন আর মেরুনের কম্বিনেশন।
গোল্ডেন আর মেরুনের ভেতরে না?
গোল্ডেন আর মেরুনের কম্বিনেশন।
আচ্ছা,
10 পিস থাকতেছে 6500 টাকা, 6500।
10 পিস 6500 টাকা।
এটাও থাকতেছে 6500।
6500,
কোরিয়ান কাপড় 10 পিস 6500, 6500।
10 পিস 6500 টাকা। এটা
খুব সুন্দর একটা একদম ইউনিক ডিজাইন।
প্রাইস কত? এটা
10 পিস কাপড় থাকতেছে 6500। এগুলো সব কোরিয়ান কাপড় ভাই, এগুলো সব কোরিয়ান কাপড়, একদম আনকমন কালার দেখেন বেগুনির ভিতরে।
এগুলো সব কোরিয়ান কাপড় দেখাচ্ছি। আচ্ছা, কালার গুলো দেখেন, কালার গুলো হেভি জুস। আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর এগুলোর ভিতরে রেডিমেডের ভিতরে কিন্তু আমাদের এছাড়া আরো অনেক ডিজাইন আছে। আর
রেডিমেডের ভিতরে অনেক ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন।
ফার্স্টেই বলছিলাম যে নতুন কিছু ডিজাইন আনছি, নতুন কিছু ডিজাইন দেখাবো আজকে।
আচ্ছা
দেখেন নতুন কিছু ডিজাইন গুলো দেখেন।
দেখান।
অনেকেই ভাবতেছেন যে মেরুন কালার নিতে নিতে মানে একদম বিরক্ত হয়ে গেছেন, নতুন কিছু চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম আমরা এই কালার গুলো।
ও, এটা মানে পরে মেক করে তারপরে দিবেন না?
জি জি, 1 ঘন্টা সময় দেবো, আমাদের নিজস্ব কারখানা তো ভাইয়া, 1 ঘন্টা সময় দিব, আমরা বানিয়ে দিব।
ও
আর দেশের বাইরে যারা আপনার অনলাইনে অর্ডার দিবেন তাদের একদম বানাই আমরা একদম রেডি করে পাঠিয়ে দিব।
আচ্ছা, রেডি করে পাঠাই দিবেন না?
রেডি করে একদম পাঠিয়ে দেবো।
আচ্ছা, আপনার কাপড়টা দেখেন কত মোটা। আপনার এমনিতে তো বানানো থাকে, এই যে এখানে সরাসরি দেখে নেন যে একটা ফোম বানানোর জন্য।
একদম মোটা কাপড় ভাইয়া, কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু একদম ভিতর থেকে কাজ করা ভাইয়া,
হ্যাঁ দেখেন ভিতর থেকে কাজ করো, দেখছেন কাপড়টা দেখেন কত মোটা।
একদম ভিতর থেকে কাজ করা কিন্তু কাপড়টা। এটার ভিতরে পাচ্ছেন আপনারা দুইটা কালার,
আচ্ছা,
এটার ভিতরে পাচ্ছেন দুইটা কালার, দুইটা কালার থাকতেছে, দুইটা কালারই সুন্দর ভাইয়া।
দুইটা কালার থাকবে না? এটাও অনেক সুন্দর কালার, এটাও অনেক সুন্দর কালার।
বললাম একদম আনকমন, ইউটিউবে এর আগে এই কাপড় কেউ দেখায়নি আপনাদের,
এর আগে কেউ দেখায়নি।
কেউ দেখায়নি এই কাপড়।
আচ্ছা, তাহলে অনেকটাই কিন্তু আনকমন। আরো নতুন অনেক কালেকশন আছে, কালারফুল, খুবই সুন্দর।
তারপর এই যে এগুলো সব নতুন দেখেন,
যারা ডিপ লেভেলে চান অথবা লাইটিং এর ভিতরে কালার চান সেগুলো কিন্তু আছে।
এগুলো আমার মনে হয় না ভাইয়া কেউ বলবে যে আমার পছন্দ না, 100 লোকের ভিতরে 100 লোকে বলে পছন্দ হবে। অনেক সুন্দর জিনিস ভাইয়া,
আচ্ছা, এখন সোফার কভারগুলো যদি মোটা থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকদিন টেকসই হয়, কারণ বসতে বসতে আপনার পাঞ্চিং করার পরেও কিন্তু এটা অনেকদিন পর্যন্ত বুসকা ওঠে না, নষ্ট হয় না, ছিঁড়ার কোনো সম্ভাবনাই থাকে না।
এটা অনেক মোটা কাপড়। এই কাপড়ের একদম গ্যারান্টি দিয়ে দিব যে যদি 20 বছরের ভিতরে নষ্ট করতে পারে তার জন্য একদম আরেক সেট গিফট করে দিব, আরেক সেট গিফট যদি কেউ 20 বছরের ভিতরে নষ্ট করতে পারে এগুলো
আরেক সেট গিফট করে দিবেন। আচ্ছা, এটাও অনেক সুন্দর, এটা গোল্ডেনের ভিতরে না?
গোল্ডেনের ভিতরে।
আচ্ছা, গোল্ডেনের ভিতরে,
আজকে ভাইয়া একেবারেই একদম আনকমন আনকমন কালার গুলো দেখাবো। তারপরে এই দেখেন এই একটা কালার, এটা কিন্তু আপনার মেরুন কালার না ভাইয়া, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, বেগুনির ভিতরে, বেগুনির ভিতরে অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা অনেক সুন্দর।
বেগুনের ভিতরে না? হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে ডিপ লেভেলের, এটা ডিপ লেভেলের, যারা একটু ডিপের ভিতরে চান
জি জি, অনেকে চাচ্ছে আপনার একটু ফুল টুল ছাড়া, ফুল টুল ছাড়া চাচ্ছেন একটু চেকের ভিতরে, তাদের জন্য ডিজাইনটা।
তাদের জন্য এটা। আচ্ছা,
এটার ভিতরেও কিন্তু আপনার দুইটা কালার থাকবে, সবগুলো খুলতেছি না ভাইয়া, এই একটা আছে আপনার।
আজকে লাস্টের কালারগুলো কিন্তু অনেক ইউনিক ছিল, কারণ আমরা আসলে এই কালারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
জি জি,
এই ডিজাইনগুলো নতুন আসছে, এই ডিজাইনগুলো নতুন আসছে।
এই দেখেন এই একটা কালার।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা
এটা প্রাইস তো ভাইয়া এটা সবাই আপনার 8000 8500 বেচতেছে, আমরা এটা বেচবো হইলো আপনার 7500 টাকা 10 পিস, 7500 টাকা 10 পিস, 750 টাকা মেকিং সহকারে, মেকিং সহকারে একদম মোটা চেন দিয়ে ডাবল সেলাই দিয়ে ভিতরে ওভারলক করে দেওয়া হবে।
7,500 টাকা মেকিং সহকারে না? ও, এটা তো সেই, এটা তো সেই লাগতেছে ভাই, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর কাপড় ভাই,
এটা রুমে রাখলে তো ভাই একবারে গোল্ডেন গোল্ডেন ভাব, মানে একেবারে রাজকীয় লাগবে।
একদম একদম রাজকীয় একটা ভাব চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
ডিজাইনের কিন্তু অভাব নাই, কালারও কিন্তু অভাব নাই আপনার। এই যে আর একটা কালার দেখেন,
আচ্ছা, কালার ডিজাইনের কিন্তু অভাব নাই।
এছাড়া কিন্তু ভাইয়া আমাদের গোডাউনে অনেক কালেকশন আছে, কারণ সব কালেকশন আজকে দেখে শেষ করতে পারবো না।
আচ্ছা, কালেকশন কিন্তু একদিনে দেখিয়ে শেষ করা যাবে না। আপনারা আমাদের পেজটা ফলো করবেন, কারণ আমাদের পেজে কন্টিনিউ কিন্তু নতুন নতুন ভিডিও আসবে। আর তার পাশাপাশি ফোম কালেকশন যদি আপনাদের রাখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আলমদিনা বেডিং হাউসে আপনারা চলে আসতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারেন। কারণ নিত্য নতুন কিন্তু কাভার, তারপরে ফোম, এই টাইপের প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করছে আলামিন ভাই, যার শপ হচ্ছে Dhaka New Market City Complex Biswas মার্কেটের দ্বিতীয় তলায়। শপ নাম্বার কত?
শপ নম্বর 82 ভাইয়া।
Shop number 82।
New market থেকে একদম পাইকারি দামে একদম নতুন কালেকশন কিনুন আপনারা, একদম পাইকারি প্রাইসে নতুনের ভিতরে একদম মোটা চেন দিয়ে ডাবল সেলাই দিয়ে বানিয়ে দিব। সেলাইয়েরও কিন্তু ভাই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সেলাইয়েরও গ্যারান্টি থাকবে।
সবাই তো কাপড়ের গ্যারান্টি দিচ্ছে, আমি সেলাইয়েরও গ্যারান্টি দিয়ে দিব, কারণ আমাদের নিজস্ব কারখানা এগুলো আমরা মেকিং করি, নষ্ট হলে রিটার্ন।
আচ্ছা
ডিজাইন গুলো দেখেন ভাই, অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনের কিন্তু শেষ নেই।
আচ্ছা, ডিজাইনের শেষ নেই, আপনার চাহিদারও শেষ থাকবে না, কারণ অনেক ডিজাইন দেখার পরেই কিন্তু আপনার পছন্দ হবে। তো আমরা চেষ্টা করছি আপনাদের অনেক ডিজাইন দেখানোর জন্য। তো আপনারা আমাদের সাথে আছেন, ডিজাইন দেখছেন এবং আমাদের লাইভটি আপনারা দ্রুত শেয়ার করে দিবেন শুধুমাত্র আপনাদের টাইমলাইনে রাখার জন্য, পরবর্তীতে যাতে এই ভিডিওটি আপনি সহজে খুঁজে পান।
এই যে এই কালারটা খুলে দেখাই,
এই কালারটাও কিন্তু জোস, এটা কিন্তু ডিপের ভিতরে, ডিপের ভিতরে আপনার পার্পল কালার, খুবই সুন্দর।
একদম অনেক সুন্দর ভাই, আলপনা ডিজাইনের ভিতরে।
আপনার এই ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আপনার এই শপ থেকেই নিতে হবে, কারণ আসলে বাইরের অন্য কোথাও আমরা এই ডিজাইনগুলো এখন পর্যন্ত দেখাইনি।
এরকম কালেকশন গুলো পাবেন না ভাইয়া, এগুলো কিন্তু একদম মোটা কাপড়ের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে লাইটিং এর ভিতরে, যারা একটু চান যে একটু লাইটিং এর ভিতরে যে লাইটিং করবে, তো লাইটিং এর জন্য এই কালারটা
জি জি, একটু লাইটের ভিতরে। তারপরে যে এখানে কিন্তু কালার আছে, অ্যাশ আছে, ব্লু আছে, মেরুন।
দেখেন। আর হ্যাঁ,
এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন,
আচ্ছা
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু বাসায় বসে থেকেই এই প্রোডাক্টগুলা, ডিজাইনগুলা দেখে তারপর কিনে নিতে পারবেন। আপনার দোকানে এসে চাইলে নিতে পারবেন, অথবা বাসায় থেকেও অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এখানে কিন্তু কষ্ট করে আলামিন ভাই সবগুলো ডিজাইন কিন্তু আমাদের খুলে খুলে দেখিয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। যারা আপনারা এই বাসার ফোমের কভার অথবা ফোম চেঞ্জ করতে চান অথবা নতুন হিসেবে যারা অ্যাড করতে চান, তারা দেখে শুনে নেবেন।
ইনশাল্লাহ এছাড়াও কিন্তু আমাদের গোডাউনে আরো অনেক কালেকশন আছে, আপনারা যারা কালেকশন গুলো দেখতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া থাকবে, আমাদের নক করবেন, তাহলে আমরা অনেক কালার আর ডিজাইন আরো দেখাতে পারবো ইনশাল্লাহ। আজকে লাইভ আজকে এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।